নমস্কার বন্ধুরা, আমি প্রকাশ মণ্ডল, আপনারা দেখছেন LAND SALE D P M channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে একটি নতুন বাড়ির সন্ধান নিয়ে চলে এসেছি। দেখুন আশেপাশের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি, পুরোটাই কিন্তু হিন্দু পরিবেশের মধ্যে। এই যে এই বাড়িটি দেখতে পাচ্ছেন, দু কাটা জায়গার উপরে একটি বাস্তু বাড়ি। আপনারা অনায়াসে লোন নিয়ে নিতে পারেন। বাড়িটি কিন্তু অনেক সস্তায় দাম রেখেছে মালিক। এমার্জেন্সি সেল আছে বন্ধুরা, আপনারা আসতে পারেন ভিজিট করার জন্যে। আট ফুটের রাস্তা পেয়ে যাচ্ছেন। এই বাড়িটির ভিতরে আমরা প্রবেশ করব এবার। দেখুন বাড়িটি পুরো ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দিকটা আপনার পুরোটাই সামনে কিন্তু বারান্দা করা আছে, আর পুরোটা মার্বেল পাথরের উপরে তৈরি বাড়িটি। বন্ধুরা পুরো পাথরের কাজ আছে, রং পুট্টি পুরো অল কমপ্লিট। আপনাদের কোনো একটা টাকাও হাত দিতে হবে না, এসে জাস্ট আপনারা চেপে যাবেন, এসেই থাকতে পারবেন বন্ধুরা। একদম একটা রেডি টু মুভ একটি বাড়ি। দেখুন বন্ধুরা, এই যে আমরা রুমে প্রবেশ করেছি, এটা পুরোটাই ডাইনিং স্পেস আছে। ডাইনিং স্পেসটা কিন্তু অনেক বড়, আর একটা কিচেন আছে, একদম গ্রানাইট পাথরের তৈরি একটি কিচেন এবং আর মডিউলার কিচেন, পুরো ওয়ার্ড্রপের কাজ করা। দেখছেন বন্ধুরা, এই যে রুমটা আমি দেখিয়ে দিচ্ছি, উপরে কিন্তু পুরো পুট্টি এবং রং করা, পুরো কাজ করা মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা। পুরোটাই রং করা, আর শাল কাঠের পুরো দরজা প্লাইউডের, একদম দেখতে পাচ্ছেন। শাল কাঠের কিন্তু জানলাগুলো শাল কাঠের আছে, আর প্লাইউডের দরজা। এই যে বেডরুমে আমরা দেখিয়ে দিচ্ছি, বেডরুম কিন্তু অনেক বড় বড় বেডরুম আছে, বারো চোদ্দোর বেডরুম সব। এই যে দেখতে পাচ্ছেন বেডরুম, পুরো রেডি টু মুভ একটি বাড়ি। আপনারা আসুন, ভিজিট করুন। আর পুরো প্রতিটা বেডরুমে কিন্তু একটা একটা করে অ্যাটাচ বাথরুমও পেয়ে যাবেন বন্ধুরা। আসুন, ভিজিট করুন। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। এই যে দেখিয়ে দিচ্ছি পুরোটাই, এখানে কিন্তু পুরোটাই হিন্দু পরিবেশের মধ্যে। আর এটি আপনি পেয়ে যাবেন আর সোনারপুর থানার অন্তর্গত। তা আপনি কাঠপোলে পেয়ে যাচ্ছেন এই বাড়িটি, ঘাসিয়ারা কাঠপোলে। বন্ধুরা আসুন, ভিজিট করুন, দেখুন একটি নতুন বাড়ি, পুরো অল কমপ্লিট আছে। বাড়ির বয়স বেশি দিন হয়নি, চার থেকে পাঁচ বছরের মধ্যে বন্ধুরা বাড়িটির বয়স। মালিক এমার্জেন্সি সেল করে দেবে, মালিকের নামে লোন চলছে অলরেডি। আপনারা আসুন, কাগজপত্র দেখুন, মালিকের সঙ্গে দরদাম নিয়ে কথা বলুন। ওনাকে ছত্রিশ লক্ষ টাকা দিতে হবে, ফিক্সড প্রাইস উনি রেখেছেন, এসে কথা বলতে পারেন।
এই যে আমরা উপরে ছাদটা দেখিয়ে দিচ্ছি সিঁড়িটা দিয়ে গিয়ে, আর উপর থেকে পুরো ডাইনিং স্পেস, রুম সবগুলোই দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, এই বাড়িটির মূল্য কিন্তু মালিক ছত্রিশ লক্ষ টাকা রেখেছে। আর এই বাড়িটি হিসাবে কিন্তু অনেক দামি বাড়ি, অনেক দাম হয়, চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা দাম হয়। এই দেখুন পুরো স্পেসটা দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে, ডাইনিং স্পেসটা। কিন্তু বাড়ির মূল্য কিন্তু অনেক কম রেখেছেন মালিক, অনেকটাই কম রেখেছে। এই যে ছাদটা উপরে দেখিয়ে দিচ্ছি, পুরো আড়াই তলার ফাউন্ডেশন আর ষোলো রড দিয়ে তৈরি বন্ধুরা বাড়িটি। প্রায় আপনার আটশো থেকে সাড়ে আটশো স্কোয়ার ফিট, প্রায় নশোর কাছেই আপনারা এ বাড়িটির নশো স্কোয়ার ফিটের কাছে আছে। দেখুন বন্ধুরা, আট ফুটের রাস্তা পাশ থেকে। ঠিক আছে বন্ধুরা, দেখুন বাড়িটি, আপনারা আসুন, ভিজিট করুন।
ভাইপো জল এনেছি। হ্যাঁ, জল মানে কি করছি?
দেখুন বাড়িটি আপনারা, এই যে পুরো পুরোটাই গেটটাই আপনার তৈরি আছে লোহার টিনের। আশা করি ভালো থাকবেন।